সংস্কার করতে হলে বর্তমান মাননীয় চিফ অ্যাডভাইজারকে সমস্ত অফিস আদালত একেবারে পিয়ন থেকে উপর পর্যন্ত সংস্কার করতে হবে। এটা 15 বছরের জমানো ময়লা। এখানে আমলাতান্ত্রিক, বিচার বিভাগ সব জায়গায় এইভাবে আমলাতান্ত্রিক ময়লা রয়েছে। এখানে একজনকে সংস্কার করলে কিছুই হবে না, সে যে দলেই আসুক। এখন যে সে যেটা ওয়াদা দিয়ে আসছে সেই সংস্কার করার জন্য তার যেটুকু সময় লাগা দরকার দিতে হবে, কিন্তু সংস্কার করবে কোন পদ্ধতিতে, সেই পদ্ধতিটা আমরা যারা আমজনতা আছি আমরা তো জানি না, বুঝি না। আমাদের চিন্তাধারা হলো একটা পিয়ন থেকে শুরু করিয়া একেবারে সেক্রেটারি পর্যন্ত সব জায়গায় তো সংস্কারের প্রয়োজন। এটা কি সম্ভব? পুলিশ ডিপার্টমেন্ট, আনসার ডিপার্টমেন্ট, প্রতিরক্ষা ডিপার্টমেন্ট সব জায়গায় তো তৈরি করা। হ্যাঁ, সব জায়গায়। কোথায় যাবেন আপনি? পাবলিকের শান্তির জন্য কোথাও শান্তি আছে? আজকের পুলিশ রাস্তায় রাস্তায় মারামারি হয়, পুলিশ তাকাই থাকে। দুর্বলতা ওই যে 15 বছরের ময়লা, দুর্বলতা হইলে আমরা কোথায় হাত দিতে পারতেছি না। এইগুলা এই লোক একবারে কেউ সরাইতেও পারবে না, আর সংস্কারও সুন্দরভাবে হবে না। মানুষের আগে মানুষের চরিত্র পরিবর্তন করতে হবে, তারপর দেশ পরিবর্তন হবে। আমরা একজন মাথায় বসাই আছি, উনি চেষ্টা করতেছে, চেষ্টার তো ত্রুটি নাই, কিন্তু করবে কারা? উনি তো বসে আছে। কাজ করার লোকগুলা সব জায়গায় যারা কাজ করবে, পরিবর্তন যারা করবে, সংস্কার যারা করবে, তাদের ভিতরে তো ভূত, সরিষার ভিতরে ভূত রয়েছে। কিন্তু সাফার করতেছি আমরা যারা আমজনতা আছি, আম পাবলিক, বাজারে ঘাটে, সরকারি অফিস আদালত সব জায়গায়। না, এটা পাবলিকের ব্যাপার। আইনগতভাবে নিষিদ্ধ করলে তাদের ব্যারিস্টার আছে না, তাদের বড় বড় ব্যারিস্টার আছে। একটা মানে আমরা যেটাকে বুঝি আইন কোর্ট থেকে জনসাধারণের তো ভোটে নির্বাচিত সরকার হইতে হবে, তারা সংসদে পাশ করিয়া একটা জিনিস বাদ দিতে পারে। আমরা যতটুকু বুঝি, সংসদ অত বুঝি না, তারপরেও যতটুকু বুঝি, যেটা হলো একটা পার্টিকে বাদ দিতে হলে বা কিছু করতে হলে, আইন পাশ করতে হলে এটা মানে নির্বাচিত সরকারের প্রয়োজন, আমরা যতটুকু বুঝি। সে পার্টি যারা করে পার্টিতে বাদ দিছে, কিন্তু পার্টি কয়জন, যে ভোটাররা কই যাবে, সাপোর্টাররা কই যাবে? এই সাপোর্টার তো 30%, এই 32% এখনও আছে, যারা সাপোর্ট, যারা ভোট দেয় তারা কোথায় যাবে?